বিকেলের আকাশটায় হালকা মেঘ জমেছে। রিমঝিম বৃষ্টি নামার আগেই রূপা বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিল। হঠাৎ ঝোড়ো হাওয়ায় তার হাতে ধরা ছাতাটা উল্টে গেল। সে সামলানোর আগেই পাশ থেকে একটা হাত এগিয়ে এলো। দাও, আমি ধরছি। অচেনা ছেলেটার চোখে যেন অদ্ভুত সরলতা ছিল। রূপা একটু লজ্জা পেয়েই ছাতাটা ধরতে দিল। দুজনেই একই ছাতার নিচে দাঁড়িয়ে রইল। বৃষ্টির শব্দ, ভেজা বাতাস আর হৃদস্পন্দন মিলেমিশে এক অদ্ভুত নীরবতা তৈরি করল। ছেলেটা বলল, আমি অর্ণব। তুমি চাইলে বাস আসা পর্যন্ত একসাথে এই ছাতাটা শেয়ার করতে পারি। রূপা মাথা নেড়ে হেসে বলল, আমি রূপা। আজকে ছাতাটা তোমার কাছেই ভালো আছে মনে হয়। বাস এলো, দুজনেই উঠে বসল। জানালার পাশে বসে রূপা দেখল, অর্ণব তাকিয়ে আছে। চোখাচোখি হতেই দুজনেই হেসে ফেলল। বৃষ্টি থেমে গেল, কিন্তু দুজনের মনেই শুরু হলো এক নতুন ঋতু।